আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে আপনার ইরাকের মেডিকেল সম্পর্কে। বাংলাদেশ থেকে অনেকে আসলে বলছেন যে ভাই আসলে ইরাকে যেতে গেলে মেডিকেল করার কোনো প্রয়োজন হয় কিনা। তো আজকে আমরা মেডিকেল সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দিব। অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। অনেক কিছু তথ্য আজকের এই ভিডিওতে আপনাদের দেওয়ার আছে। যারা নতুন এসেছেন ইরাক সম্পর্কিত তথ্যগুলো জানতে চান, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের এই চ্যানেলটি আমরা খুব শীঘ্রই কিন্তু ভিডিও আপলোড করা বন্ধ করব। আমাদের যে নতুন চ্যানেল আছে সেখানে আমরা কিন্তু কন্টিনিউ করতে চাচ্ছি। তো আমাদের নতুন চ্যানেলটার কমেন্টে কিন্তু আমরা লিঙ্ক দিয়ে দিয়েছি, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ওখানেও আপনারা দেখতে পারবেন ইরাক বিষয়ে কিন্তু আমরা বেশ কিছু ভিডিও আপলোড করেছি। আপনারা যে বিষয়গুলো আমাদের কাছে প্রতিনিয়ত জানতে চান, ঠিক আছে, তো আপনারা কি জানতে চাচ্ছেন সেটা কমেন্ট করে রাখবেন। আমরা চেষ্টা করব আপনাদের বিষয়গুলো নিয়ে কিন্তু এখানে বা ওখানে আমরা ভিডিওগুলো আপলোড করার। তবে এই চ্যানেলটা আমরা খুব শীঘ্রই কিন্তু ভিডিও আপলোড করা বন্ধ করব। বেশ কয়েকটা ভিডিও আপলোড করার পরে কিন্তু আমাদের কাজটা কিন্তু এখানে শেষ হবে। তো যাই হোক, চলুন তাহলে কথা বেশি না বাড়িয়ে আমাদের যে মূল ভিডিও আছে আমরা সেটা স্টার্ট করি। ফার্স্ট অফ অল আপনাদেরকে বলি, বাংলাদেশ থেকে যারা ইরাকে যেতে চান এই যুদ্ধ বিধ্বস্ত দেশে, আপনাদেরকে একটা কথা আমি জানাতে চাই যে ইরাক দেশটিতে মূলত বাংলাদেশিরা কিন্তু দুইটি উপায়ে ঢুকে থাকে। এটা কিন্তু আমি আগেও আপনাদেরকে বলেছি। এক হচ্ছে আপনার বাই রোড দিয়ে, দুই হচ্ছে ফ্লাইটের মাধ্যম দিয়ে। তো ফ্লাইটের মাধ্যম দিয়ে আসলেও কিন্তু বাংলাদেশ থেকে সরাসরি ফ্লাইট হয় না, এটা মিডল ইস্টের যে কোনো দেশ থেকে কিন্তু ট্রানজিট নিয়ে আসতে হয়। আবার আপনি যদি বাই রোড দিয়ে আসতে চান সেক্ষেত্রেও কিন্তু বাংলাদেশ থেকে প্লেনে যে কোনো কান্ট্রিতে ট্রানজিট নিয়ে তারপরে কিন্তু আপনাকে বাই রোড দিয়ে ইরান হয়ে তারপরে কিন্তু আসতে হবে। এখন কথা হচ্ছে এই মেডিকেল করার ব্যাপারটা আসলে কি, মেডিকেলটা আসলে করতে হয় কি না। দেখেন, আমরা যতটুকু জানি ইরাকে যেতে গেলে কোনো ধরনের মেডিকেলের প্রয়োজন হয় না। এখন ইরাকে বেশ কিছু ভালো ভালো কোম্পানি আছে, যে কোম্পানিগুলো মূলত বাংলাদেশ থেকে কিন্তু কর্মী নিয়ে থাকে, বিগত দিনগুলোতেও নিয়েছে, এখন পর্যন্ত নিয়েছে। ওইসব কোম্পানিতে আকামাও কিন্তু হয়। কিন্তু কথা হচ্ছে দেখেন, আসলে ওই কোম্পানিগুলো যদি চায় তাদের মেডিকেল রিপোর্ট নিয়ে বাংলাদেশ থেকে একজন কর্মীর সঠিক তথ্য নিয়ে তারপরে তারা কর্মীটা আনতে চাচ্ছে ইরাকে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার মেডিকেল করার প্রয়োজন হতে পারে। আবার বেশ কিছু এজেন্সি আছে যাদের কাজ হচ্ছে মেডিকেল বিজনেস করা। দেখেন, এক একটা মেডিকেল করতে যখন 5-7 হাজার 10 হাজার টাকা আপনার কাছ থেকে নিবে মেডিকেল সেন্টার থেকে, ওই যে এজেন্সি ওই মেডিকেল সেন্টারের সাথে লিঙ্ক লবিং আছে এবং তাদের কাছ থেকে তারা কিন্তু কমিশন পায়। 20টা যদি আপনার হচ্ছে ক্লায়েন্ট তারা যদি সেখানে পাঠাতে পারে, যদি 20টা ক্লায়েন্টে 2000 করে টাকা ওই এজেন্সি পায়, তাহলে বুঝতেই পারছেন 40,000 টাকা কিন্তু সে আরামে ইনকাম করে ফেলতে পারছে। তো এই ধরনের বিজনেস কিন্তু অনেক এজেন্সি করে থাকে। তবে আপনাদের একটা বিষয় আমি অবগত করতে চাই, ইরাকে যেতে গেলে 90% চান্স থাকে আপনার মেডিকেল করার কোনো প্রয়োজন হয় না। আমরা যখন ইরাকে ঢুকেছি তখন কিন্তু কোনো ধরনের মেডিকেল করার প্রয়োজন হয়নি, ঠিক আছে। তো যারা আপনারা হচ্ছে বাই রোড দিয়ে আসছেন তাদের তো কোনো মানে কথাই নেই মেডিকেল করার, ঠিক আছে। তবে আপনারা একটা জিনিস আমি বলতে চাই, মেডিকেল করার যে খারাপ কিছু তা কিন্তু না। মেডিকেল জিনিসটা কিন্তু আপনাদের জন্য ভালো, আপনাদের বিভিন্ন ধরনের শরীরের চেক আপ করে নেওয়া হয়, যেটা আপনাদের জন্য কিন্তু খুবই উপকারী। কারণ আপনার শারীরিক কোনো সমস্যা থাকলে কিন্তু প্রবাসে এসে আপনারই কিন্তু কাজ করতে সমস্যা হবে। এই জন্য মেডিকেলটা বাংলাদেশ থেকে করে আসাটাই উচিত। কিন্তু এই সুযোগটা নিয়েই এজেন্সিরা কিন্তু আসলে এই ধান্দাটা করে থাকে, ঠিক আছে। তবে কিছু কোম্পানি আছে যাদের ক্ষেত্রে কিন্তু মেডিকেল করার প্রয়োজন হয়ে থাকে, তবে এটা কিন্তু আপনার ধরার ক্ষমতা নেই ভাই। এটা আসলে এই জায়গাতেই আমরা মানে কিছুই করতে পারি না। এখন যদি এজেন্সি বলে থাকে মেডিকেল করতে হবে, অবশ্যই আপনাকে মেডিকেল করতে হবে, কিছু করার থাকে না, ঠিক আছে। তো যাই হোক, যদি আপনি বাই রোড দিয়ে ঢুকেন এক্ষেত্রে কিন্তু মেডিকেলের কোনো ধরনের প্রয়োজন হবে না। এটা আপনারা যদি এজেন্সির কাছে বা দালালের কাছে আপনি জিজ্ঞাসা করে যাবেন। আর যদি আপনি আগেই জেনে থাকেন যে আপনাকে বাই রোড দিয়ে ঢুকাবে, তাহলে তো ভাই মেডিকেল করার কোনো প্রশ্নই আসে না, ঠিক আছে। আর যদি বলেন যে ভাই আসলে ইরাকে যাওয়ার পরে মেডিকেল করবি কিনা, দেখেন ভাই আসলে এই একই রকম ব্যাপারটা, একই রকম। যদি আপনার আকামা করতে চাই তাহলে কিন্তু আপনার মেডিকেল করার প্রয়োজন হতে পারে, কারণ আপনার মেডিকেল রিপোর্ট কিন্তু দরকার পড়বে আপনার আকামা করতে গেলে, ঠিক আছে। তো এটা হচ্ছে মূলত কথা, সব কিছু আপনার কোম্পানির উপরে নির্ভর করছে আপনি মেডিকেল করবেন না কি করবেন না, এটা হচ্ছে মূলত কথা। তো যাই বন্ধুরা, যদি আরও বিস্তারিত তথ্য আপনাদের জানার থাকে, আপনারা ইরাক সম্পর্কিত তথ্যগুলো অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমরা চেষ্টা করবো সেসব বিষয়গুলো নিয়ে কথা বলার। আর অবশ্যই আমাদের এই চ্যানেলটাতে ভিডিও আপলোড করা আমরা খুব শীঘ্রই বন্ধ করব, তার জন্য আমাদের নতুন চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমাদের ওই ভিডিওগুলো আপনারা কিন্তু দেখতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।